Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের তিওর কৃষ্ণাষ্টমী উচ্চ বিদ্যালয়ে আজ অনুষ্ঠিত হল কনজিউমার অ্যাওয়ারনেস প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ ও সম উপযোগী সচেতনতা শিবির। টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার উদ্যোগে এবং হেমনগর সুন্দরবন ড্রিমের পরিচালনায় আয়োজিত এই শিবিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে সাইবার হাইজিন ও সাইবার অপরাধ সম্পর্কে বিস্তৃত ধারণা প্রদান করা হয়। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেন বিদ্যালয়ের ছাত্রী সুব্রতা মালি ও মাসুমা খাতুন। এরপর আনুষ্ঠানিকভাবে শিবিরের কার্যক্রম শুরু হয়। শিবিরে উপস্থিত ছিলেন মাননীয়া মন্দিরা রায়, প্রাক্তন চেয়ারপারসন, চাইল্ড ওয়েলফেয়ার কমিটি, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানার এসআই নৃপেন মণ্ডল, বিদ্যালয়ের শিক্ষক সুব্রত দে, অংশুমান লালা, গঙ্গারামপুর জিও সেন্টার, সমীর দাস, গঙ্গারামপুর এয়ারটেল প্রতিনিধি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাইবার জগতে প্রতারকদের কৌশল, নিরাপদ ইন্টারনেট ব্যবহার, সোশ্যাল মিডিয়ার সঠিক প্রয়োগ ও কিশোর কিশোরীদের ডিজিটাল নিরাপত্তা, এসব গুরুত্বপূর্ণ বিষয়ে বক্তারা তাদের অভিজ্ঞতা ভাগ করে নেন। বিশেষ করে শিশুদের ব্যক্তিগত তথ্য সুরক্ষা, অনলাইন গেমিং ঝুঁকি, ভুয়ো লিঙ্ক শনাক্তকরণ ও ওটিপি প্রতারণা রোধে কিভাবে সতর্ক থাকতে হয়, এইসব বিষয় বিস্তারিতভাবে আলোচনা করা হয়। সারাদিনের এই সচেতনতামূলক শিবিরটি সঞ্চালনা করেন শিশু সুরক্ষা কর্মী সুরজ দাস। বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, এই ধরনের কর্মসূচি শিক্ষার্থীদের ডিজিটাল যুগে নিরাপদে চলার দক্ষতা বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজ হেমনগর সুন্দরবন ড্রিম আয়োজিত ট্রাইয়ের সঙ্গে কোলাবোরেশন করে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের তিওর কৃষ্ণাষ্টমী উচ্চ বিদ্যালয়ে। আজকের এই সচেতনতা শিবিরের মূল বিষয় ছিল সাইবার হাইজিন। এই সচেতনতা শিবিরে দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানার আধিকারিকবৃন্দ উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন শিশু সুরক্ষা নিয়ে অভিজ্ঞ কাজ করা ব্যক্তিত্ব মাননীয়া মন্দিরা রায়, ex chairperson, Child Welfare Committee, Dakshin Dinajpur. উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রী। মূলত সাইবার ক্রাইম এবং সাইবার হাইজিন এই বিষয়গুলোর উপর জোর দিয়ে বাচ্চাদের মধ্যে সচেতনতা বার্তা ছড়িয়ে দেওয়াই ছিল আজকের এই সচেতনতা শিবিরের মূল উদ্দেশ্য। এই শিবিরের মধ্য দিয়ে সাইবার সংক্রান্ত যে নানান ধরনের সমস্যা প্রতি মুহূর্তে আমাদের এই নতুন জেনারেশনের ছেলেমেয়েরা পড়ছে, তার উপরেই তারা বক্তব্য রাখেন। আজকের এই মহতি শিবিরে উপস্থিত ছিলেন এয়ারটেল, জিও এবং বিএসএনএল কোম্পানির বিভিন্ন জেলা স্তরের আধিকারিকবৃন্দ। তারাও বার্তা দিয়েছেন কিভাবে সাইবার সিকিউরিটি রাখতে হয়, কিভাবে সাধারণভাবে আমরা এই অনলাইন।